বাংলা নাটকের জনপ্রিয় জুটি niloy alamgir এবং জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে নেট দুনিয়ায় চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে এমন কিছু তথ্য জানা যায়। বর্তমানে তাদের একসাথে জুটি বেঁধে নাটকে একের পর এক কাজ করা এবং তাদের দুজনের বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরতে যাওয়া এবং দেখতে পাওয়া এবং রেস্টুরেন্টের ভিতরে একসাথে খাওয়া দাওয়া করা এবং একসাথে শুটিং করা নেট দুনিয়ায় ভাইরাল হয় তাদের কিছু ঘনিষ্ঠ ছবি। এই বিষয়গুলা তাদের ভক্ত অনুরাগীদের মাঝে ব্যাপকভাবে প্রশ্ন জন্ম দেয়। এবার niloy alamgir ও জান্নাতুল সুমাইয়া হিমির প্রেমের সম্পর্ক নিয়ে মুখ খুললেন নিলয় আলমগীরের স্ত্রী। তিনি তাদের বিষয়ে কি বলেছেন সে বিষয়ে জানাতে চলেছি এখন। এর আগে জান্নাতুল সুমাইয়া হিমি এবং niloy alamgir নানা ইন্টারভিউতে বলেছেন তাদের ভিতরে কোনো প্রেমের সম্পর্ক নেই, বরং আমরা দুজন খুবই ভালো বন্ধু। আর আমাদের বিষয়গুলো নিয়ে যারা গুজব ছড়াচ্ছে তাদের ব্যক্তিগত চিন্তাভাবনা ছাড়া আর কিছুই না। আর নিলয়ের স্ত্রী tasnuva hridi এ বিষয়ে বলেছেন তাদের ভিতরে আসলেই কোনো প্রেমের সম্পর্ক নেই, তাদের সম্পর্ক বন্ধুত্ব সুলভ। আমার বিয়ের পর থেকে নিলয় হিমির প্রেমের সম্পর্ক আমি এ বিষয়ে কখনোই দেখিনি। আর যেহেতু তারা দুজন একসাথে নাটকে অভিনয় করে থাকে এজন্য তাদের ওঠা বসাটা খুবই ঘনিষ্ঠ সুলভ, এটাই স্বাভাবিক। আর যারা প্রতিনিয়ত নিলয় হিমিকে নিয়ে এমনভাবে গুজব ছড়িয়ে যাচ্ছে তারা মূলত সহজে ভিউ অর্জন এবং ভাইরাল হওয়ার জন্য এই বিষয়গুলো করছেন। তো প্রিয় বন্ধুরা, নিলয় হিমি জুটির নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং নিলয় হিমির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।